কোন মন্ত্রকের মন্ত্রী হতে চলেছেন Abhijit Gangopadhyay? নমস্কার, আপনারা দেখছেন I news, আপনাদের সঙ্গে রয়েছি আমি রাই। Loksabha নির্বাচনে Bjp পেয়েছে বারোটি আসন। দুই থেকে একজনকে মন্ত্রী করা হবে বলে আশা রয়েছে রাজ্য বিজেপির। তাতেই মন্ত্রিত্বের দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছেন তমলুক কেন্দ্রের জয়ী Bjp প্রার্থী Abhijit Gangopadhyay. Bjp সূত্রের খবর, আরও দুবছর পরে রাজ্য বিধানসভা নির্বাচন, আর সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সামনে সারিতে এনে লড়াই করতে পারে Bjp. কারণ বিচারপতি থাকাকালীন তিনি একাধিকবার রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়েছেন। স্কুল নিয়োগ দুর্নীতি নিয়ে তিনি রীতিমতো সরব ছিলেন। একাধিকবার তার মন্তব্যে অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকারও। আগামী রবিবার নয় জুন সন্ধ্যে সাতটা বেজে কুড়ি মিনিটে রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন Narendra Modi. এনডিএ জোটের শরিকরা দাবি জানালেও স্বরাষ্ট্র, অর্থ, বিদেশ, প্রতিরক্ষা এই কোর ফোর গ্রুপ নিজের হাতেই রাখবে Bjp, এমনটাই জানা গিয়েছে। এদিকে এরই মাঝে খবর, বাংলা থেকে এবার মন্ত্রিসভা দুজন থাকতে চলেছেন। এই চারটি মন্ত্রকের মধ্যে কি থাকতে চলেছেন Abhijit Gangopadhyay, প্রশ্ন উঠছে। ইতিমধ্যে রাজ্য নেতৃত্বের সঙ্গে টেলিফোনে অমিত শাহর কথা হয়েছে বলে জানা গিয়েছে। ফোনেই বাংলা থেকে দুজনকে মন্ত্রী করার প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে নাম রয়েছে উত্তরবঙ্গ থেকে Manoj Tigga ও দক্ষিণবঙ্গ থেকে অভিজিৎ গাঙ্গুলি। এই দুজনকেই মন্ত্রী করার প্রস্তাব দিয়েছে রাজ্য Bjp. তাদের মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম প্রায় ফাইনাল বলেই শোনা যাচ্ছে। এই ধরনের আরও আপডেট পেতে চোখ রাখুন আই নিউজে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।